কেউ অমর নয়। মানব ইতিহাসে নিষ্ঠুরতম পুরুষটিও ভালোবেসেছিলেন। তাকে শাসন করার অধিকার শুধু দুজন নারীরই ছিল। প্রথমজন তার মা হুইলন, দ্বিতীয়জন বর্তি, তার প্রথম স্ত্রী। একমাত্র বর্তি ছিল দুই কানের সামনে সোজা সাপটা যে কোনো কথা বলে ফেলার মতো সাহস। তাই মধ্য এশিয়া অভিযানের আগে তিনি খানকে মনে করে দিয়েছিলেন, খানের এখন বয়স হয়েছে, তার উচিত নিজের উত্তরাধিকারী ঠিক করে দেওয়া, নয়তো তার মৃত্যুর পর ব্যাপারটা নিয়ে ভয়াবহ রক্তপাতের সূচনা হতে পারে। খান কথা দিয়েছিলেন অভিযান থেকে ফিরে সাম্রাজ্যের অধিকারী নিযুক্ত করবেন। বর্তিকে তিনি এত ভালোবাসতেন যে কেবল বর্তির সন্তানদেরও নিজের উত্তরাধিকারী করেছিলেন। বর্তির চার ছেলে জোসি খান, চাগাতাই খান, ওগোদেই খান আর তলুই খানকে 1223 সালে বসন্ত এক বিশাল কুরুলতা ডেকে খান নিজের উত্তরাধিকারী ঘোষণা করলেন। এই চারজনের ভেতর কাকান কে হবেন তা নিয়ে বহু আগে থেকে শুরু হয়েছিল বিরোধ। এখানে কাকান বলতে কানের উপরে খানকে বোঝানো হয়েছে। বড় ছেলে জোসি খান নিঃশব্দে ছিলেন সবচেয়ে যোগ্য। দেখতে বাবার মতোই লম্বা চওড়া, বাড়ি আর মজবুত দেহ, দুরন্ত ঘোড়সওয়ার, নিখুঁত তীরন্দাজ, যোদ্ধা হিসেবে ছিলেন অপ্রতিরোধ্য। তার রাজনৈতিক প্রজ্ঞা ছিল দেখার মতো। শাসক হিসেবে তিনি যেখানে গিয়েছেন সেখানে জনপ্রিয়তা অর্জন করেছেন। কিন্তু এটাই তার বাবার ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। জোসির এত সব গুণের ভিতর একটা সমস্যা বা একটা দুর্বলতা ছিল, যা নিয়ে সারা জীবন তাকে মঙ্গলদের খোঁটা শুনতে হয়েছে। তার মা বর্তিকে একবার মেরকিত গোত্রের লোকেরা অপহরণ করে নিয়ে যায়। 8 মাস পর চেঙ্গিস খান যখন তাকে ফিরিয়ে নিয়ে আসেন, বর্তি তখন অন্তঃসত্ত্বা। মাসখানেকের মধ্যে জন্ম হয় জোসির। তাই তার বাবা আসলে চেঙ্গিস খান কিনা এ নিয়ে মঙ্গলদের ভিতর যখন তীব্র বাদানুবাদের সৃষ্টি হয়, জোসির পিতৃ পরিচয় নিয়ে চেঙ্গিস খানের মনেও তখন সন্দেহ ছিল। কিন্তু যদি তিনি জোসিকে অস্বীকার করতেন, তবে মঙ্গল প্রথা অনুযায়ী বর্তিকেও অস্বীকার করতে হতো, আর খানের জন্য তা ছিল অসম্ভব। তিনি বর্তিকে শুধু একবার জিজ্ঞেস করেছিলেন জোসি তার সন্তান কিনা। এরপর আর কখনোই জোসিকে তিনি অন্যান্যদের চেয়ে আলাদা করে দেখার প্রয়োজন বোধ করেননি। জোসি বড় হয়েছে খানের মতো বড় ছেলের উপযুক্ত সম্মান নিয়েই, কিন্তু তার পিতৃ পরিচয় নিয়ে একটা কানাঘোষা সবসময় ছিল, আর এটাকে সবচেয়ে ভালোভাবে কাজে লাগান তার ছোট ভাই চাগাতাই।
চাগাতাই ছিলেন রকচটা, মদ্যপ কিন্তু শক্তিশালী। রাজনৈতিক জ্ঞানের দিক থেকে তিনি জুসির চেয়ে পিছিয়ে ছিলেন, কিন্তু তিনি শতভাগ কাজে লাগিয়েছিলেন জুসির এই দুর্বলতাকে। কুরুলতার আগে তিনি সফলভাবে মঙ্গলদের ভেতর জুসির পিতৃ পরিচয় নিয়ে ওঠা গুজবকে চড়িয়ে দিতে সক্ষম হন, যা চেঙ্গিস খানের কপালেও দুশ্চিন্তার ছাপ ফেলে দেয়। খান ভালো করে জানতেন মেজ ছেলে চাগাতাইয়ের ক্ষমতা কত দূর। তার রাজনৈতিক ক্ষমতার চেয়ে জুসির বিরোধিতা করাই ক্ষমতা বেশি। কিন্তু খানের জুসির উপর আস্থা ছিল না। জুসি ছিলেন প্রচণ্ড স্বাধীনচেতা, নিজেকে যা ঠিক মনে হতো তাই করতেন। অনেক সময় তিনি খানের আদেশ মানতেন না। তার বিপুল জনপ্রিয়তা এবং সর্বোপরি ভর্তির কারণে খানকে জুসিকে কিছুই বলেনি, এমনকি জুসির বিরুদ্ধে তাকে হত্যার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগের পরেও। কিন্তু তিনি জুসিকে কৌশলে সরে দিয়েছিলেন ক্ষমতা কেন্দ্র থেকে। তাকে দেওয়া হয়েছিল বিশাল মঙ্গল সাম্রাজ্যের সবচেয়ে উত্তর পশ্চিমে থাকা কিপচাক স্টেপের শাসনভার। সেখান থেকে রাজধানী কারাকোরামে ফিরতে সময় লাগে প্রায় এক বছর। জুসি অবাধ্য, শক্তিশালী যোদ্ধা ও নেতা, কিন্তু তাকে কাকান করলে চাগাতাই মানবে না। মঙ্গলদের ভেতর তার পিতৃ পরিচয় নিয়ে সন্দেহ আছে, চাগাতাই এটা কাজে লাগাবে। মঙ্গল সাম্রাজ্য দুই টুকরো হবে, জুসি চাগাতাইকে হত্যা করবে, কিন্তু যুদ্ধ হবে বছরের পর বছর ধরে। মঙ্গলদের এই শক্তি আর থাকবে না। চাগাতাই রকচটা, রাজনীতিতে পাকা নয়, প্রায়ই ভুল সিদ্ধান্ত নেয়। সবচেয়ে বড় কথা, সে জুসিকে মোকাবেলা করতে পারবে না। বড় ভাইদের এই দ্বন্দ্বে ভাগ্য খুলে গেল তৃতীয় সন্তান ওগোদেই খানের। তিনি যোদ্ধা হিসেবে জুসি বা তুলুইয়ের মতো দুর্ধর্ষ ছিলেন না, বরং বলা চলে চার ভাইদের মধ্যে যুদ্ধের ময়দানে তিনি ছিলেন কিছুটা দুর্বল। কিন্তু তার কুলের নিচে ছিল এক সচল মগজ। তিনি ছিলেন পিতার অনুগত সন্তান, ঠান্ডা মাথার শিকারী। সাইবেরিয়া বাঘের মতো নিখুঁত পরিকল্পনা সাজাতে তিনি ছিলেন ওস্তাদ। মদের নেশা ওকে ধরেছিল, কিন্তু সেটা তাকে খুব বেশি প্রভাবিত করতে পারত না। তার খরচে হাত ছিল লম্বা, বন্ধুবান্ধব নিয়ে আমোদ করে বেড়ানো তার আগ্রহ ছিল বেশি। কিন্তু রাজনৈতিক বা সামরিক সিদ্ধান্ত নিতে তিনি খুব কমই ভুল করতেন। চেঙ্গিস খান তাই ওগোদেইকে পরবর্তী কাকান হিসেবে ঘোষণা করলেন। মঙ্গল প্রথা অনুযায়ী বড় ছেলে বাবার জমির সবচেয়ে বড় অংশটা পাবে, তারপর মেজ ছেলে, তারপর শেষ ও সবচেয়ে ছোট ছেলে পাবে কেবল বাবার অন্যান্য ঘরের দখল, সাথে বাবার পশুপালের মালিকও হবে সে। এই হিসেব অনুযায়ী জুসি খানকে দেওয়া হলো পশ্চিম কাজাখস্তান, মধ্য ও পশ্চিম সাইবেরিয়া, ইউরেশিয়ান স্টেপে প্রায় পুরো পশ্চিম অংশ। চাগাতাইকে করা হলো তুর্কিস্তানে খান ই খান।
তিয়ানশান থেকে কাম্বিয়ান পর্যন্ত দক্ষিণ ইরান পর্যন্ত হলো তার কানান। ওকে দেখে করা হলো চীনের খান। সেই সাথে পুরো মঙ্গল সাম্রাজ্য তার অধীনে থাকবে বলে সিদ্ধান্ত হলো। তার আদেশ তার ভাইদের জন্য অবশ্যই পালনীয় হবে বলে চেঙ্গিস খান আইন জারি করলেন। ছোট ছেলে তলইকে দেওয়া হলো মূল মঙ্গলভূমি ও মাঞ্চুরিয়া কোরিয়া পিতার অনন্য বসতভিটা। যেহেতু বাবার পশুপালকের মালিক হয় ছোট ছেলে, এতএব খাঁটি মঙ্গল যোদ্ধাদের একত্রিত করে সেখান থেকে 1,01,000 যোদ্ধা দেওয়া হলো তলইকে। বাকি ভাইদের সবাই পেল 4,000 করে যোদ্ধা। এরা মঙ্গল বাহিনীর কেন্দ্রীয় অংশ। কিন্তু মঙ্গল সেনাবাহিনীর সবচেয়ে বড় অংশ ছিল উইঘুর, কারাকিতাই আর কিরগিজরা। তাদের কানান ওকেদের অধীনে দেওয়া হলো। কুরুলতায় চেঙ্গিস খান ডেকে পাঠিয়েছিলেন জুসিকে। জুসি আদেশ অমান্য করে রয়ে গেলেন কিপচাক স্তেপে। চাগাতাই এ সুযোগ রটিয়ে দিলেন। জুসি প্রকাশ্য চেঙ্গিস খানকে বুড়ো শয়তান বলে ডাকে। সে বলে খানের নাকি বুদ্ধি কম হয়েছে, নয়তো তিনি এভাবে মুসলিমদের উপর গণহত্যা চালাতেন না। চেঙ্গিস খান কাউকে কিছু না বলে চুপ করে রইলেন। তারপর এক সুযোগে পাঠিয়ে দিলেন নিজের ছোট ভাইকে। 2 বছর পর রাশিয়ান স্তেপে শিকার করার সময় একবার নিজের বাহিনী থেকে আলাদা হয়ে গেলেন জুসি খান। তার ঘোড়ার কপালে এসে বিঁধল একটা তীর। জুসি ঘোড়া থেকে নামতে 20 জন যোদ্ধা ছুটে এলো চারদিক থেকে। তারপর তাকে পিছমোড়া করে বেঁধে একটা চাপ দিয়ে মেরুদণ্ডটা ভেঙে দেওয়া হলো। কাজটা চেঙ্গিস খানেরই ছিল, কোনো সন্দেহ নেই। মঙ্গল প্রথা অনুযায়ী অভিজাত সন্তানের রক্ত মাটিতে পড়তে দিতে নেই, তাই খান নিজে সন্তানদের রক্ত মাটিতে পড়তে দেয়নি। 1226 সাল নাগাদ চেঙ্গিস খান মঙ্গল সাম্রাজ্যকে ভাগ করে দিয়েছিলেন তার সন্তানদের ভেতর। তিনি বুঝতে পারছিলেন মৃত্যু তার দিকে হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে, কিন্তু সে চিন্তা আর শিকারের অভ্যাসে কোনো পরিবর্তন আনতে পারল না। শীতের বনের ভেতর বনু শহর শিকার করতে গিয়ে এক অভূতপূর্ব ঘটনা ঘটল, যা আদৌ সম্ভব বলে কেউ ভাবতে পারেনি। চেঙ্গিস খান ঘোড়া পিঠ থেকে পড়ে গিয়ে আহত হলেন। এক দাতাল বনু শহর যেটাকে তিনি তাড়া করছিলেন, সেটা তার সামনে এসে একা পেয়েও তাকে দাঁত দিয়ে কুচিয়ে ছিন্নভিন্ন না করে মাথা নেড়ে চলে গেল। চেঙ্গিস এই ঘটনাকে ধরে নিলেন ঈশ্বরের সংকেত হিসেবে। তিনি ভাবলেন, মৃত্যুর আগে ঈশ্বর তাকে নিজের শেষ শত্রু জিজিয়া সাম্রাজ্যের সম্রাট বুরকানকে হত্যা করার একটা সুযোগ দিয়েছেন। চেঙ্গিস বুকের কাচার ব্যথার কথা কাউকে না বলে চুপচাপ নিজের সোনালি তাঁবুতে ঢুকে পড়লেন। রাতে এক দুঃস্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গেল। সকালে কাছে থাকা দুই ছেলে উকেদয় আর তলুকে ডেকে তিনি আদেশ দিলেন, মহান তেংরি আমার প্রত্যাশিত শেষ অভিযানের ইশারা দিয়েছেন। তার ইচ্ছায় আমি তোমাদের জন্য জয় করেছি এক মহাসাম্রাজ্য।
যার এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেতে সময় লাগে প্রায় এক বছর। আমি যা যা বলেছি এখন খেয়াল করে শোনো। আমার পর তোমরা নিজেরা নিজেরা কলহ করে আমার এই সাম্রাজ্যটাকে ধ্বংস করবে না। বন্ধুদের কদর করবে, শত্রুদের ধ্বংস করবে। আমার মৃত্যুর পর আমার আইন ইশারা লঙ্ঘন করা বা বিকৃত করা দুঃসাহস যেন কারো না হয়। সবাই শান্তিতে ঘরে মরতে চায়, কিন্তু আমি চাই যুদ্ধের ময়দানে আমার মৃত্যু হোক। লড়াইয়ের জন্য তোমরা তৈরি হও। 2 লাখ যোদ্ধা বাহিনী দেখতে দেখতে তৈরি হয়ে গেল। মঙ্গোলিয়া থেকে তারা বেরিয়ে পড়ল জিজিয়া সাম্রাজ্য জয় করতে। একদিন এই সাম্রাজ্যের সম্রাট মঙ্গলদের দাস গ্রহণ করত। শতাব্দী পর শতাব্দী তারা মঙ্গলদের সাথে যা ইচ্ছে তাই করেছে, কিন্তু এখন সময় এসেছে মঙ্গলদের। চেঙ্গিস খান সিদ্ধান্ত নিলেন, জিজিয়া সাম্রাজ্যের নাম নিশানা তিনি দুনিয়ার বুক থেকে মুছে দেবেন। প্রথমে তিনি অবরোধ করলেন কারকুতি নামের এক কৌশলগত গুরুত্বপূর্ণ শহর। কিছুদিনের মধ্যে কারকুতি জয় করার পর খান এগিয়ে চলেন। একের পর এক চীনা শহর তার বাহিনীর সামনে ধ্বংসস্তূপে পরিণত হতে থাকল। এই অভিযানে ছিল নিষ্ঠুরতা খোরাসান অভিযানের সমকক্ষ। মঙ্গলরা তাদের চলার পর যা পাচ্ছিল, মানুষ, পশু, এমনকি গাছ সব জ্বালিয়ে দিচ্ছিল। দুই একটি ব্যতিক্রম ছাড়া সব শহর ধ্বংস করে চেঙ্গিস নজর দিলেন জিজিয়া সাম্রাজ্যের রাজধানীর উপর। এখানে তার সেনাবাহিনী প্রায় 3.5 লাখ সৈন্য নিয়ে মঙ্গলদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। মঙ্গল ঘোড়সওয়ার আরও একবার অপরাজয় বলে প্রমাণিত হল। 3.5 লাখ চীনা সৈনিকের 3 লাখই হুয়াংহো নদীর যুদ্ধে নিহত হল। চেঙ্গিস খান এই যুদ্ধের পর লড়াইয়ের দায়িত্ব সুবুদাইকে দিয়ে নিজে তাঁবুতে ফিরে অপেক্ষা করতে লাগলেন, কখন জিজিয়া সাম্রাজ্যের রাজধানী পতন ঘটে। তলুকে তিনি বলে দিয়েছিলেন, সম্রাটের লোকেরা যদি সন্ধি প্রস্তাব নিয়ে এলে তাদের বলবে শহরের বাইরে যেন পুরোপুরি সেনাবাহিনী নিয়ে আত্মসমর্পণ করে, তারপর তাদের সবাইকে হত্যা করবে। কানে বুকের ভেতরটা একটা ইঁদুর অনবরত কিচকিচ করে আওয়াজ করে যাচ্ছে। শ্বাস নিলে ইঁদুরটা আওয়াজ করে, শ্বাস থামলে ইঁদুরও থামে। কালো কম্বল গায়ে দিয়ে কান ভাবছিলেন, শেষ সাগর পর্যন্ত বিজয় অভিযান আর করা হলো না, দুনিয়ার অর্ধেকটা জয় করা তখনও কিছু বাকি। পাশে থাকা প্রিয়তমা বর্তির হাত ধরে তিনি বলতে লাগলেন, আমি যখন মঙ্গল স্তূপে চুরে চিরে থাকা সব যাযাবর একত্রিত করেছিলাম, তখন আমার ভীষণ কষ্ট হচ্ছিল। ঘোড়ার জিন টান টান হয়ে গিয়েছিল, বেঁকে গিয়েছিল লোহার রেকাব। কিন্তু এত কষ্ট আমার আর কখনো হয়নি। আসলে মৃত্যুকে ঠেকানো কারো পক্ষে সম্ভব নয়। প্রধান আমর্ত্য ইলিও চোস্তায় দাঁড়িয়েছিলেন পাশে। তাকে কান জিজ্ঞেস করলেন, বলো তো, আমি আমার সারা জীবনে ভালো কি করেছি? আমার জীবনের সবচেয়ে ভালো কাজ কি? ইলিও চোস্তায় অনেকক্ষণ ভাবার পর উত্তর দিলেন, ইয়াসা। এই ইয়াসা যদি আপনার বংশধররা মেনে চলে, তবে তার 10,000 বছর এই পৃথিবী শাসন করবে। কান বললেন, হ্যাঁ, কেবল তখনই আসবে কবরে শান্তি। সারা দুনিয়া জুড়ে দাবড়ে বেড়াবে মঙ্গল ঘোড়া। আচ্ছা, আমার ছেলে জোসিকে কি হত্যা করা হয়েছে? উত্তরের রাজ্য এখন কে শাসন করেছে?
তাকে বলা হলো, জুসি খান এখন মৃত, তার বদলে সিংহাসনে বসেছে তার বড় ছেলে আপনার প্রিয় নাতি বাটু খান। খান হাঁপাতে হাঁপাতে জোরে আশা গলায় বললেন, তরুণ হবার মজা আছে, এমনকি গলায় বেড়ে নিয়ে হলেও। চারদিক থেকে যখন বিজয় আলো ঝলকায়, তোমরা শুনে রাখো, আমার মৃত্যুর পর বাটুকে দেখাশোনা করবে আমার বিশ্বস্ততম অনুচর টেঙ্গে কামার কাবা তুষারচিতা সুবুদায়। ও এখন অনেক ছোট, ভুল করবে। সুবুদায় পাশে থেকে ওকে শুধরে দেবে, যুদ্ধ করতে শেখাবে। সুবুদায় মঙ্গলদের বিজয় রথ আমার নাতিকে নিয়ে পৌঁছে দেবে জগতের শেষ প্রান্তে, শেষ সাগরের তীর পর্যন্ত। মনে রেখো, মানবজাতির পথ একটাই, যুদ্ধ। কানের কণ্ঠ থমকে গেল, তার বাম চোখটা স্থির হয়ে গেল, শুধু ডান চোখ দেখা গেল জীবনের স্পন্দন। কিছুক্ষণ পর ডান চোখটাও স্থির হয়ে গেল। কানের মৃত্যুর খবর সম্পূর্ণ গোপন রাখা হলো। তার জন্য কালো কাঠের একটা কফিন বহু আগে থেকে তৈরি করা ছিল। সেটায় কানের সাথে দেওয়া হলো তার তলোয়ার, তীরধনুক, বর্ষা, মঙ্গল স্তেপের ঐতিহ্যবাহী চোচালো টুপি আর নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস। 12টি ষাঁড় দিয়ে টানা বিশাল এক গাড়িতে তোলা হলো সেই কফিন। কফিন টেনে নিয়ে মঙ্গোলিয়ার দিকে এগিয়ে যেতে থাকলো তার পরিবার আর দেহরক্ষী একটা দল। মৃত্যুর খবর গোপন রাখতে এই রথযাত্রার সামনে যে পড়ল তাকে হত্যা করা হলো। মঙ্গোলিয়া কাফেলা পৌঁছানোর পর জেবে নুয়েন বললেন, বহুকাল আগে একদিন শিকার করতে এসে কান পবিত্র পর্বত বুরকান কালদুনে গৃহীত একটা প্রাচীর বিশাল দেবদাহ গাছের নিচে তাকে কবর দিতে বলেছিলেন। খানকে জেবে নুয়েনের দেখানো জায়গায় কবর দেওয়া হলো। ধারণা করা হয় তার কবর ঢেলে দেওয়া হয়েছিল বিপুল সম্পদ। অন্তত 40 জন সুন্দরী হত্যা করে কবর দেওয়া হয়েছিল পরকাল তার সেবার জন্য। তার সাথে কবর দেওয়া হয়েছিল বিভিন্ন দেশ থেকে জয় করে আনা 78 জন রাজার মুকুট। কবর খোঁড়া কাজে ব্যবহার করা হয় 2500 শ্রমিকের। সবাইকে কাজের শেষে হত্যা করা হলো। তারপর 100 ঘোড়া চালিয়ে দেওয়া হলো কবরের উপর, যেন কোনো চিহ্ন সেখানে না থাকে। চারিদিকে প্রচুর গাছ লাগিয়ে দেওয়া হলো। তারপর একে একে আত্মহত্যা করলো সেখানে উপস্থিত থাকা সৈন্যরা, যেন খানের কবর কোথায় তা কেউ জানতে না পারে। তারপর পুরো এলাকা মঙ্গল অভিশাপ দিয়ে মন্ত্রপুত করা হলো। চেঙ্গিস খানের নির্দেশ অনুযায়ী তার মৃত্যুর পর জ্বালিয়ে দেওয়া হয়েছিল জিজিয়া সাম্রাজ্যের রাজধানী। হত্যা করা হয়েছিল সেখানকার সব মানুষকে। মৃত্যুর পরও লাখ লাখ মৃত্যু ডেকে এনেছিলেন স্বঘোষিত ঈশ্বরের অভিশাপ মৃত্যুর সম্রাট চেঙ্গিস খান। মঙ্গল অভিশাপে বেঁধে দেওয়া তার সমাধি খোঁজার চেষ্টা চলেছে 800 বছর ধরে, কেউই তা বের করতে পারেনি। পৃথিবীর ইতিহাসে ভয়ঙ্করতম হত্যাকারী সমাধি নিরাপদে লুকিয়ে আছে বোরকান খালদুনের গভীরে, যেখানে একদিন তার মা তাকে প্রসব করেছিলেন। ইনশাল্লাহ ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ করা হলো।